মোদী সরকারের কাছে বিএনপি কি চায় জানালেন ফখরুল ভারতের নতুন সরকারকে বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাশিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার দশ জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান মির্জা ফখরুল বলেন ভারতের জনগণ যেমনভাবে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করেছেন বাংলাদেশেও যেন তেমনটা ঘটে এবং সেভাবেই যেন দুই দেশের সম্পর্ক তৈরি হয় নরেন্দ্র মোদী সরকারের কাছে এটাই বিএনপির চাওয়া তবে ভারতের মুখাপেক্ষী আওয়ামী লীগ দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে নতজানু হয়ে আছে বলে মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন ক্ষমতাসীনদের দুর্বলতার কারণেই তিস্তা নদীর পানির ন্যায্য হিসা থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ শুধু তাই নয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশি ঢুকে লোকদের হত্যা করছে তিনি বলেন যখনই ক্ষমতায় আসে আওয়ামী লীগ তখনই তাদের কেমিস্ট্রি পরিবর্তন হয় আওয়ামী লীগ এখন গণমানুষ নয় বেনজিরাজিজদের দল আওয়ামী লীগ নেতারা সব খাচ্ছে আর জনগণ উপোস রয়েছেন ক্ষমতাসীনদের সর্বগ্রাসী ক্ষুধায় দেশের মানুষ অতিষ্ঠ যোগ করেন মির্জা ফখরুল বিএনপি মহাসচিব বলেন আন্দোলন না করলে কিছু পাওয়া যাবে না আন্দোলনের মাধ্যমেই সরকারকে বিদায় জানাতে হবে অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন রাজিজ কেলেঙ্কারির পরও নীলজ্জের মতো ক্ষমতা আঁকড়ে আছে সরকার সরকারকে উচ্ছেদ করা ছাড়া বিকল্প নেই